ঢাকার বুকে ঐতিহ্যবাহী এক শতবর্ষী গ্রামীণ হাট। এই হাটের নাম মেরাদিয়া হাট। এই হাটটি নড়াই নদীর পাড়ে গড়ে ওঠা একটি ঐতিহ্যবাহী হাট। আজকে আপনাদের জানাবো এই হাটের ইতিহাস, ঐতিহ্য এবং এই হাটে কি পাওয়া যায়।
ধরুন ঢাকার অনেক দূরান্ত থেকে লোক আসে, কারণ রেট একটু কম পাওয়া যায়, সেজন্য সবাই এখানে আসে। আর মধ্যস্থ যেসব ফ্যামিলিরা থাকে ঢাকায় এই আশেপাশে, ওরা আসে কারণ ওদের জন্য একটু কম রেটে জিনিস পাওয়া যায়, এই জন্য সুবিধাটা পায়। কাঁচা বাজার বলেন, মাছ বলেন, তারপরে কাপড় চোপড় বলেন, শাকসবজি যেটাই বলেন, কম রেটে পাওয়া যায়, সেজন্য দূরান্ত থেকে মানুষ আসে।
আগে এলো সকালে জমছে আটটার দিকে, বেলা তিন চারটার দিকে বাইক গেছে গা। আর অন্ত সকালে জমে লাগ বারোটা পর্যন্ত থাকে। অনেক মানুষ বেশি হয়েছে, টাউন হয়েছে কেন দেশে, রাস্তাঘাট হয়েছে, অনেক মানুষ বেশি হয়েছে গা।
রাজধানীর এই মেরাদিয়া হাট শুধু হাট নয়, এটি একটি ঐতিহ্য। এই ঐতিহ্য ধরে রাখতে এখানকার ব্যবসায়ীরা বলছে জায়গা সংকটের কারণে তাদের স্থান পরিবর্তন করতে হচ্ছে, এতে তাদের ব্যবসার ব্যাঘাত ঘটছে। তারা চাচ্ছে সুষ্ঠুভাবে ব্যবসা করতে এবং যে ঐতিহ্য এখানকার সেটি ধরে রাখতে। রুহুল আমিন শেখ, Khobor Sangjog, ঢাকা।